ছেলেবেলায় রবীন্দ্রনাথ সেকেলের ঠাকুরবাড়ির অন্দরমহলের চিত্র যেভাবে পরিস্ফুট করেছেন তা আলোচনা করো। সেই অন্দরমহলের পরিবর্তন কীভাবে ঘটেছিল তা আলোচনা করা হলো। ছেলেবেলায় রবীন্দ্রনাথ বালক বয়সের স্মৃতিচারণা করেছেন। রবীন্দ্রনাথের দেখা সেই বালক বয়সের ঠাকুরবাড়ি দুই মহলে বিভক্ত ছিল। একটা ছিল বাইরের মহল, অন্যটি ছিল অন্দরের মহল। বাইরের মহল ছিল পুরুষদের আর অন্দরের মহল ছিল মেয়েদের। দুই মহলে বাড়ি তখন ভাগ করা। পুরুষেরা থাকত বাইরে, মেয়েরা ভেতরের কোঠরে। মেয়েদের বাইরে বের হওয়ার তখন ছিল না, তখন ছিল নানান বাধা নিষেধ। রবীন্দ্রনাথের স্মৃতিচারণায় তা সুন্দরভাবে ধরা পড়েছে। কোনো মেয়ে হঠাৎ যদি পড়ত পরপুরুষের সামনে, ফস করে তার ঘোমটা নামত নাকে ডগা পেরিয়ে, জিভ কেটে চট করে দাঁড়াতো সে পিঠ ফিরিয়ে। ঠাকুরবাড়ি তখন নানা বিধি বিধি নিষেধের ঘেরাটোপে বাঁধা ছিল। বাইরের মহল থেকে অন্দরমহলে যাবার সরু পথের আবরু রাখতে খড়খড়ি ব্যবহৃত হতো। অন্ধকার সেই পথের ওপরে ঝুলত মিটমিটে আলোর লণ্ঠন। মেয়েদের বাইরে যাবার প্রয়োজন হলে মোটা ঘটা টোপে ঢাকা পালকির ভেতর করে যেতে হতো। ঘরে যেমন তাদের দরজা বন্ধ, তেমনি বাইরে বেরোবার পালকিতে বড় মানুষের ঝি বউদের পালকির ওপর আরও একটা ঢাকা চাপা থাকত মোটা ঘটা টোপের। বাইরের জগতের মহিলাদের এক প্রকার বন্ধ থাকায় ঠাকুরবাড়ির অন্দরমহল হাসি ঠাট্টা মশকরা তাস খেলার জমজমাট থাকত। সেখানে আসত তাঁতি, নতুন ফ্যাশনের শাড়ির দরদাম চলত। রবীন্দ্রনাথের মাতা ঠাকুরান তার খুড়িকে নিয়ে মস্ত তক্তপোষের ওপর তাস খেলতে বসতেন। দিদিমা শোনাতেন রূপকথার গল্প। ঠাকুরবাড়িতে অতিথির আয়োজনে অন্ত ছিল না। অতিথি আপ্যায়নের জন্য বাইরের মহলে যেমন তামাক সাজার ধুম পড়ে যেত, অন্দরমহলে তেমন সকাল থেকে মেয়েরা বসে যেত পান সাজাতে। সেসব সাজা পান পেতলের গামলায় জমা করে রেখে দেওয়া হতো। খয়েরের ছোপ লাগা ভিজে ন্যাকড়া দিয়ে ঢেকে রাখা হতো সেই গামলা। মা সারদা দেবী কুস্তি করে আসা মাটি মাখা ছেলেদের পরিষ্কার করতে ব্যস্ত হয়ে পড়তেন। ছেলের রক্ত যাতে খারাপ না হয় সেজন্য কমলালেবুর খোসা, বাদাম ও অন্যান্য দ্রব্যের সংমিশ্রণে গড়া মলম দিয়ে ছেলের শরীর পরিচর্যা চালাতেন ছুটির দিনে তিনি।
অন্দরমহলের এই জীবনযাত্রার ঘর ছাড়িয়ে ছাদ পর্যন্ত বিস্তৃত ছিল। গল্প, কাজ, হাসি ঠাট্টা, তামাশা ঘরে যেমন চলত, তেমন চলত ছাদে। রবীন্দ্রনাথের মা সন্ধেবেলা ছাদের ওপর মাদুর পেতে বসে সঙ্গিনীদের নিয়ে গল্প করতে বসতেন। মায়ের সঙ্গিনীদের মধ্যে প্রধান ব্যক্তি ছিলেন ব্রজ আচার্যির বোন, যাকে আচার্যিনী বলে ডাকা হতো। তিনি ছিলেন এ বৈঠকে দৈনিক খবর সরবরাহ করবার কাজে। প্রায় আনতেন রাজ্যের বিদঘুটে খবর কুড়িয়ে কিংবা বানিয়ে। ঘরের ভেতর থেকে বাড়ির ভেতরের ছাদ পর্যন্ত সবই অন্দরমহল নামে পরিচিত ছিল। সেই অন্দরমহলের অধিকার ছিল মেয়েদের। মেয়েদের এই অন্দরমহলে পুরুষদের প্রবেশ ছিল নিষেধ। সন্ধেবেলা ছাদে যেমন জমাটি গল্পের আসর বসত, তেমনি রোদ পড়ে আসা ছাদে মেয়েরা চুল শুকোতে এবং কলাই বাটা পিতলের গামলা নিয়ে বসত বড়ি দিতে। কেউ বা লেবুর জার বসাতো রোদে, কোথাও বা ফালি ফালি করে কাটা কাঁচা আম শুকিয়ে আমশি বানানোর পর্ব চলত। রোদে গরম হয়ে ওঠা সর্ষের তেল মজে উঠত ইঁচড়ের আচার। কেউ কাপড় মেলে দিতে ব্যস্ত হয়ে পড়ত। কেউ কাপড় মেলে দিতে ব্যস্ত হয়ে পড়ত। কোথাও চলত মিহি করে সুপুরি কাটার পর্ব। মাঝে মাঝে ছাদের জগৎ রবীন্দ্রনাথের তেমন মনে সহজ সরল পাড়াগাঁর মিষ্টি স্বাদ বয়ে এনে দিত। দীর্ঘদিন ধরে প্রচলিত অন্দরমহলের এই রক্ষণশীল জীবনযাত্রার অবশেষে পরিবর্তন এলো। রবীন্দ্রনাথের সেজদা হেমেন্দ্রনাথ তার বড় মেয়ে প্রতিভাকে অন্দরমহলের প্রচলিত জীবনযাত্রা থেকে সরিয়ে এনে বেথুন স্কুলে ভর্তি করে দিলেন এবং পাশ্চাত্য সঙ্গীত শিক্ষার ব্যবস্থা করলেন। সিভিলিয়ান মেজদা সত্যেন্দ্রনাথ স্ত্রী জ্ঞানদানন্দিনীকে আধুনিক পোশাকে সজ্জিত করে নিজ কর্মস্থল বোম্বাইয়ে নিয়ে চলে গেলেন। জ্ঞানদানন্দিনী মেজদা বিলেতে পাঠবার সাহস দেখিয়েছিলেন। নতুন বৌঠান কাদম্বরী দেবী অন্দরমহলে পুরুষদের প্রবেশ নিষেধাজ্ঞা যথাসম্ভব শিথিল করে দিয়েছিলেন। যতীন্দ্রনাথ ঘোড়ায় চড়ে স্ত্রীকে পাশে বসিয়ে সকলের সামনে দিয়ে গড়ের মাঠে যেতেন হাওয়া খেতে। এইভাবে ঠাকুরবাড়ির অন্দরমহলের জীবনযাত্রার পরিবর্তন ঘটল।